এই যে দেখেন ভাই, পেমেন্ট চলে এসেছে। দেওয়ার সাথে সাথে পেমেন্ট চলে আসে, এক মিনিট সময়ও নেয় না। কি বলবো ভাই, এমন সাইট অন্য অন্য জায়গায় দেখি না। অন্য জায়গায় মনে হয় যেমন অনেক সময় লাগে, বুঝছেন? গত ভিডিওতে দেখাইছিলাম কিভাবে আপনি কাজ করবেন, অ্যাকাউন্ট খুলবেন। এবার দেখাবো কিভাবে কাজ করতে হয় এখানে সঠিক নিয়মে। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিতে হবে, নিচে আছে গেট কোড, গেট কোডে দিয়ে দিতে হবে। এখানে কোড আসলো, ওই দেখেন কপি করার চিহ্ন, কপি করে নিয়ে উপরতে নোটিফিকেশন আসবে, নোটিফিকেশনে টিপ দিয়ে কনফার্ম করে দিলাম। এখান থেকে কোডটা দিয়ে দিলে হোয়াটসঅ্যাপে চলে যাবে। এখানে ভাই কিছু একটা লিখে দেবেন আপনার যা ইচ্ছা। আমরা ওয়েট করবো সাকসেস হওয়া পর্যন্ত। এখানে একটু সময় নেয়, কিন্তু আপাতত এখন নিচ্ছে না সময়, দেওয়ার সাথে সাথেও হয়ে যায়, বেশিক্ষণ লাগবে না। একবার না হলে আরেকবার ট্রাই করবেন, কিন্তু ভাই এখান থেকে হবেই হবে ইনশাআল্লাহ। এই যে আমাদের সাকসেস হয়ে গেছে, আমরা সেন্ডে ক্লিক করব, তারপরে কনফার্ম আসবে, কনফার্মে ক্লিক করব। এই যে আমাদের কাজ শুরু হয়ে গেছে। এখানে ভাই আমাদের একটা কাজ হয়ে গেছে সাকসেস। এখানে আপনি যত করে পারেন, এখানে আপনি আনলিমিটেড হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলবেন, অনলাইন থেকে পাওয়া যায় আনলিমিটেড হোয়াটসঅ্যাপ খুলবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো কিভাবে আনলিমিটেড হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতে হয়। খুলে আপনি এখানে যত সেন্ড হয় তত সেন্ড করতে হবে, যত করবেন তত টাকা। আর ভাই এখানে তিরিশটা সেন্ড যদি আপনি সকাল থেকে রাত বারোটা থেকে যদি আপনি সন্ধ্যা সাতটার ভিতরে করে তাদের কাছে জমা দিতে পারেন, তাহলে আপনি পঞ্চাশ টাকা বোনাস পাবেন। মাত্র ভাই তিরিশটা বোনাস পাবেন আপনি পঞ্চাশ টাকা। ভাই এমন সুযোগ অন্য কোথাও পাবেন না। এত সুন্দর একটা সাইট ভাই বললে বলে বোঝাতে পারবো না। আর এখানে পেমেন্ট যে তারা এত তাড়াতাড়ি দিচ্ছে, অন্য অন্য সাইটে দুদিন তিন দিন চব্বিশ ঘন্টা সময় লাগে, কিন্তু এখানে পেমেন্ট দিতে একটা মিনিটও সময় নেয় না। দেখেন আমার অটোমেটিক পাঁচটা হয়ে গেছে, ছয়টার কাজ চলতেছে। মানে ভাই আপনি একটা দিয়েও চেষ্টা করতে পারেন, কোনো ই নাই। আপনি দিনে পাঁচ ছয়শো হাজার টাকাও ইনকাম করতে পারেন, না হলেও আপনার দুইশো টাকা তো হবেই ভাই, দুইশো তিনশো আপনার হয়ে যাবে প্রত্যেক দিনে। আমাদের লগ আউট হয়ে গিয়েছে, এখন আমরা এই নাম্বারটা কী করবো, এই অবস্থায় রেখে দেবো না, এখান থেকে আমরা সাবমিট করে রাখবো নাম্বারটা। সাবমিট করলে আবার যখন খুলবে অ্যাকাউন্টটা আবার এই নাম্বার দিয়ে করতে পারবো, একটা নাম্বার দিয়ে অনেক দিন করতে পারবো। আর ভাই পার্সোনাল নাম্বার দিয়ে কেউ এগুলো করবেন না, কারণ